বন্ধুরা, বেসনের মধ্যে মাত্র একটি জিনিস মিশিয়ে রাতে ঘুমানোর আগে যদি এইভাবে মেখে নিতে পারো, এটি তোমাদের ত্বককে রাতারাতি কিন্তু ফর্সা উজ্জ্বল করে দেবে, ঝকঝকে করে দেবে। যতই ব্রণ, অ্যাকনে, পিম্পলস থাকুক, কালো দাগ ছোপ থাকুক, পিগমেন্টেশন থাকুক, সেগুলি সমস্ত তুলে দিয়ে, বয়সের ছোপ তুলে ত্বককে আবার থেকে গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। বন্ধুরা, একবার বেসন এইভাবে মেখে দেখো। সবার প্রথমে আমাদের এখানে লাগছে দুধ। কাঁচা দুধ নিয়ে নেবে, আর এই কাঁচা দুধের মধ্যে আমাদের এখন মেশাতে হবে এক চামচ মধু। এক চামচ কাঁচা দুধ নেবে, এক চামচ মধু নেবে। অল্প একটু দুধ, যখন বাড়িতে দুধ আসে তখন একটি বাটির মধ্যে কেড়ে নিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো এবং পরপর চার পাঁচ দিন এই উপায়টা করে দেখো। আজকে যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, টু স্টেপের এই উপায়টা তোমাদের ত্বককে তিন দিনের মধ্যে দেখবে কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দিয়েছে। তো এক চামচ দুধে এক চামচ মধু ভালো করে মিক্স করে নেবে। এইভাবে মিক্স করে নিয়ে এটা তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এইরকম মধু আর দুধ মিশিয়ে দুদিন রেখে দিতেও পারো, ফ্রিজে রাখতে হবে অবশ্যই, এবং ফ্রিজে রেখেও এটা দুদিন ব্যবহার করতে পারবে। এরকম তুলো অথবা ছোট কাপড়ের টুকরো নিয়ে নেবে, তার মধ্যে এটা ভিজিয়ে দেবে। এবার যেটা তোমাদের করতে হবে, দেখো রাতে ঘুমানোর আগে মুখটা আগে ভালো করে পরিষ্কার করে নেবে। মুখে যদি মেকআপ থাকে সেটা তুলে ফেলবে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে প্রয়োজন হলে, যদি তেল তেল মুখ হয়ে থাকে তাহলে। এরপরে সারা মুখে এই মধু আর দুধটা ভালো করে বোলাতে হবে, সারা মুখে ভালো করে মাখবে এই মধু আর দুধটা, আর হালকা হালকা হাতে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সার্কুলার মোশানে মধু আর দুধটাকে মাখতে হবে। এটা তোমাদের মধুর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকে, অ্যান্টি ইনফ্লেমেশন প্রপার্টি থাকে। মধু ব্রণ, অ্যাকনে, পিম্পলস হওয়া কমাবে একদম, মুখ পরিষ্কার করবে, দাগ ছোপকে দূর করবে, বয়সের ছোপও দূর করবে এবং কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করে। তার সাথে সাথে মধু রিঙ্কলস দূর করতেও হেল্প করবে আর পাতলা চামড়াকে আবার থেকে হেলদি করতে হেল্প করবে। মধু আর দুধ সারা মুখে মেখে এটা শুকিয়ে যাওয়া অবধি রাখতে হবে। দেখো এখন শুকিয়ে গেছে, দু তিন মিনিটেই শুকিয়ে যায়। আবার একটুখানি নেবে, নিয়ে আবার মুখে এইভাবে বোলাবে। এটা খুব ভালো একটা স্টেপ হচ্ছে, করে দেখবে যদি ট্যানিং পড়ে গেছে, রোদে ঘুরে মুখ কালো হয়ে গেছে, কিংবা অনেক সময় ভ্যাবসা গরমেও মুখ কালো হয়ে যায়। অনেকেই আমাকে কমেন্ট করছে, দিদি মুখে দানা দানা হচ্ছে, গুঁড়ি গুঁড়ি হচ্ছে, ফুসকুড়ি হচ্ছে, ঘামাচি হচ্ছে। মধু আর দুধ এইভাবে মেখে দেখো, দারুণ উপায়, দারুণ রেজাল্ট পাবে। দেখো মুখে ভালো করে এবার বুলিয়ে নেবার পর এটার মুখ থেকে মুছবে না। এইবার আমাদের যেটা করতে হবে সেটা করতে হবে, আমাদের লাগবে এখানে বেসন।
এখানে ছোলার বেসন নিয়ে নিয়েছি। তোমরা ছোলা বেসন নিতে পারো, ছোলার ডালের বেসন নিতে পারো, মটর ডালের বেসন নিতে পারো, অথবা মুসুর ডালের বেসনও নিতে পারো। যে বেসনটাই বাড়িতে রয়েছে সেটাই এক থেকে দু চামচ নিয়ে নেবে এখানে। এইবার যেটা খুব দরকারি জিনিস সেটা হচ্ছে একটি টমেটো। টমেটো বেসনের সাথে মিশিয়ে মুখে মাখলে খুব সুন্দর ত্বককে পরিষ্কার তো করেই, ত্বককে স্মুথ করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে। যাদেরই মুখ মুখে প্রচুর গর্ত আছে, ব্রণর জন্য, অ্যাকনের জন্য মুখে ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তাদের জন্য খুব ভালো উপায়। করে দেখো। এবং ট্যানিং দূর করতে, ট্যান মানে রোদে পোড়া ত্বককেও ফর্সা করতে সাহায্য করবে। তো টমেটোটা নিয়ে টমেটোর যেই দিকটা আমরা ফেলে দিই, সাধারণত বোটার দিকটা আমরা ফেলে দিই কেটে, ওই দিকটা একটু বেশি করে কেটে নেবে। নিয়ে এটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিতে পারো, মিক্সিতে বেটে নিতে পারো, শিলে বেটে নিতে পারো। নিয়ে আমাদের যেটা হচ্ছে টমেটো শাঁসটাই এক চামচ চাই এখানে দরকার। এই যে টমেটো শাঁস নিয়ে নিয়েছি আমরা। এবার খোসাটা ফেলে দেবো আর বীজগুলো সরিয়ে দেবে। এইবার বেসনের মধ্যে প্রায় এই এক চামচ মতন এখানে টমেটোর শাঁসটা নিয়ে নিয়েছি আমরা। টমেটোর শাঁস আর বেসন এইবার ভালো করে মেশাতে হবে। এর মধ্যে আর কিচ্ছু মেশাবে না, এটাই এইরকম ঘন করে মেশাবে, দেখবে খুব সুন্দর ফেস প্যাক তৈরি হবে এটা, টমেটো আর শুধু বেসন। বিশেষ করে এই ভ্যাপসা গরমে অতিরিক্ত মুখে যখন ঘাম হচ্ছে, মুখ চিটচিট করছে, মুখ চিপচিপিয়া হয়ে আছে, ধরো কোথাও তোমরা ঘুরতে বেড়াতে যাচ্ছ কিংবা কোনো অনুষ্ঠানে যাচ্ছ, সাজতে বসেছো, মুখে অতিরিক্ত ঘাম হচ্ছে, সাজতে পারছো না, এই শুধু বেসন আর টমেটো এইভাবে মুখে মেখে দেখো মেকআপ করার আগে, ঘাম হওয়া কমিয়ে দেবে, একদম বন্ধ করে দেবে ঘাম হওয়া, খুব সুন্দর ত্বক উজ্জ্বল করে দেবে। ব্যাস এইভাবে রেডি করে নিয়ে এইটা মুখে মাখতে হবে। যাদেরই অতিরিক্ত ঘাম ঘাম হয় এবং ওপেন পোর্স আছে তাদের জন্য তো আজকের উপায়টা সত্যি খুব ভালো। এইভাবে সারা মুখে, আর বিশেষ করে এই ভ্যাপসা গরমে প্রত্যেকের জন্য আজকের উপায়টা খুব ভালো হচ্ছে, সবাই করে দেখতে পারো। বিশেষ করে অনেক সময় ছেলেদেরও এরকম সমস্যা হয়, ঘে ঘাম হয়, অতিরিক্ত ওপেন পোর্সের সমস্যা থাকে কিংবা মুখে ট্যানিং পড়ে যায়, তারাও শুধু এরকমভাবে বেসন আর টমেটো যদি মুখে মাখে দেখবে ঘাম একদম হবে না, ঘাম হওয়া রোধ করবে, কম করবে, ওপেন পোর্সের সমস্যা দূর করবে, আর মুখে খুব সুন্দর উজ্জ্বলতা আসবে। সারা মুখে ভালো করে এটাকে এইভাবে মেখে নেবে। সারা মুখে ভালো করে মেখে নেওয়ার পর এটাকে শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো কারো দশ মিনিটে শুকাতে পারে, কারোর পনেরো কুড়ি মিনিটে শুকাতে পারে, ডিপেন্ড করে কার স্কিন কেমন আছে। অয়েলি স্কিন একটু সময় লাগে শুকাতে, ড্রাই স্কিন ঝট করে শুকিয়ে যাবে, নর্মাল স্কিনও মোটামুটি দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে।
তো এই দেখো, এখানে সারা মুখে খুব ভালো করে এবং চোখের পাতার উপরে খুব সাবধানে দেবে, কিন্তু চোখের তলায়ও সাবধানে দিয়ে এখন এটা আমি শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। তো দেখো, দেখতেই পাচ্ছ এখানে শুকিয়ে এসছে। যখন এটা একটু শুকিয়ে আসবে এবং হালকা একটু ভিজে থাকবে, একটুখানি স্ক্রাব করবে, তাতে ডেড স্কিনটা উঠে পরিষ্কার হয়ে যাবে, মৃত কোষগুলো উঠে পরিষ্কার হবে, তবে ত্বকে আসবে সুন্দর উজ্জ্বলতা, একটা সুন্দর একটা পরিষ্কার ভাব। হালকা হাত দিয়ে একটুখানি এটাকে স্ক্রাব করবে এইভাবে, বেশি না, অল্প একটু স্ক্রাব করলেই হবে এইভাবে। ব্যাস, এইবার আর কিছুই না, ভিজে টাওয়াল দিয়ে আগে এটা মুখ থেকে তুলবে, তারপর মুখটা ধোবে। তো ভিজে টাওয়াল দিয়ে এখানে মুখ থেকে দেখো মুছে ফেলছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর ত্বকে একটা গ্লো এসছে, ফর্সা গ্লো এসছে, ত্বকে একটা উজ্জ্বল ভাবও এসছে। রাতের বেলা এই উপায়টা করবে, দিনের বেলা না, কারণ দিনের বেলা সূর্যের আলো লাগলেই এই যে স্কিনটা আমাদের পরিষ্কার হয়েছে, একটা নতুন স্কিন পেয়েছি আমরা, এটা সূর্যের আলোতে আবার ঝলসে যেতে পারে। ঘরে থাকলেও সূর্যের আলো কিন্তু ক্ষতি করে স্কিনের, তাই রাতের বেলা করবে ঘুমানোর আগে। ব্যাস, ভালো করে মুখ থেকে মুছে মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার অথবা কোনো ক্রিম লাগিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর স্কিনে গ্লো এসছে। তাহলে বেসন সপ্তাহে তিন দিন একবার এইভাবে মেখে দেখো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের।